বাবা মার একটি মাত্র সন্তান ছিল, বড় আদর করে, বড় যত্ন করে, বড় ভালোবেসে, বড় স্নেহ করে সন্তানটাকে বড় করেছে। বড় করার পরে সুন্দর কর্মস্থল আসার পরে সন্তানটা বিবাহের উপযুক্ত হয়ে গেল, বিবাহ পড়িয়ে দিলাম। বিবাহ পড়ার পরে সন্তান, আমাদের দেশে একটি নিয়ম আছে, ফিরতা নায়রে যায়। কি বউ নিয়ে, এটার কি বলে আপনারা, কি বলেন? এই ধুলিয়াবাসী আপনারা কি বলেন? ফিরতা নায়র না? ফিরতা নায়র চলে গেল মরুর প্রান্ত ধুধু বালুময়। ফিরতা নায়র যখন চলে গেল, একদিন আর দুই দিন নয়, দুই তিন দিন পরে আবার ফিরে আসে, এটাই তো নিয়ম নাকি? কি বলেন আপনাদের সমাজে কিরকম নিয়ম? এইরকম না? দুই তিন দিন নয়, দুই তিন মাস নয়, দুই তিন বছর নয়, ষাটটা বছর পর্যন্ত পিতামাতার কোনো খোঁজ খবর নেয় না। ষাটটা বছর পর্যন্ত সন্তান পিতামাতাকে ভুলে রইল। আল্লাহ রাব্বুল আলামিনের গজব এসে পড়েছে, কারণ সন্তান পিতামাতাকে ভুলে গিয়ে যদি দুনিয়ার লোভে লালসায় ক্ষণিকের জন্য সুখ আসবে দোস্ত ভাই, কিন্তু জীবনের এক মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ওই শাস্তি ভোগ করায় তোমাকে নিবে। কারণ তোমাকে আল্লাহ সন্তানের বাবা বানাবে, তোমাকেও আল্লাহ মেয়ের বাবা ছেলের বাবা বানাবে। আল্লাহ রব্বুল আলামিন তুমি যেই রকম বাবা মার সাথে আচরণ করবে, তোমার ছেলে মেয়েদেরকে ওই রকম আচরণ করে দুনিয়া থেকে বেইজ্জতি করে তোমাকে আল্লাহ বিদায় দিবে। এই জন্য হুঁশিয়ার সাবধান যুবক ভাইরা, ধুলিয়াবাসী, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য হুঁশিয়ার সাবধান করে কোরআনে কারিমে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার গোলামেরা, পিতা মাতার খিদমত করো, আমি আল্লাহর গোলামির সাথে দাসত্বের সাথে। আর যুবক, একদিন দুই দিন নয়, এক দুই মাস নয়, এক দুই বছর নয়, ষাটটি বছর পর্যন্ত পিতা মাতার থেকে মুখ ফিরিয়ে শ্বশুরালয়ে রয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন গুসা হয়ে গেলেন, গজব নাজিল করলেন, শরীরের ভিতরে পচন ধরা শুরু করল, শরীরের ভিতরে কুষ্ঠরোগে ধরে গেল, পচতে পচতে এমনকি তার লজ্জা স্থানটাও পচে গেছে। ডাক্তার দেখায় আর ভালো হয় না, কারণ মা বাবার চোখের পানি আর মা বাবার দোয়া। মা বাবা যদি জালেম হয়, মা বাবা যদি বেঈমান হয়, মা বাবা যদি কাফের হয়, মা বাবা যদি মুশরিক হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়ার সমস্ত ব্যক্তির চাইতে মা বাবার দোয়া একশো পার্সেন্ট কবুল হয়ে যায়। আল্লাহর সাত আসমান চিরে সত্তর হাজার পর্দা চিরে আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকা মা বাবার দোয়াও সন্তানের জন্য কবুল করে নেয়। মা বাবার ষাটটি বছর কষ্ট দেওয়ার কারণে শরীরের ভিতরে পচন ধরে গেল।
কুষ্ঠরোগে ধরে ফেললো, এমনকি লজ্জা স্থানটাও পচে গেল, ডাক্তার কেটে ফেলে দিয়েছে। ওই যে সুন্দরী নারীর কারণে মা বাবাকে ছেড়ে দিয়েছে, ওই সুন্দরী নারী অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। এখন আর ঘরে শ্বশুর শাশুড়ি গলা ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিয়েছে। এইবার ওই যুবকের মনে পড়লো, আয় হায়, কাদের রেখে কাদের বাড়ি আমি ছিলাম। আজকে যদি যত পচা হোক গলা হোক, আজকে যদি আমি আমার মায়ের কাছে থাকতাম, আমার মা বাবা কোনোদিন ঘর থেকে আমাকে বাহির করে দিত না। ও বাবারা, আমরা এখানে বাবার জাতেরা উপস্থিত আছি। আমরা সন্তানদেরকে রাগ হই, গুসা হই, লাঠিটা চার্জ করি, খাবার বন্ধ করে দিই, লোকমা তুলে তুলে আমরা খাই। মাকে যদি জিজ্ঞেস করেন স্ত্রীকে, তুমি কি খাবে না? বলবে আমার পেটে অসুখ, মাথা ব্যথা, শরীরটা ভালো লাগে না, আপনি খেয়ে ঘুমায় যান। ওই বাবাকে ঘুম পাড়িয়ে মা নিজের মিথ্যা অজুহাত দিয়ে পিছনের দুয়ারটা খুলে যেই ব্যক্তি আপনাকে আমাকে খাওয়ায়া পেটটা ভরিয়ে দিয়েছে, ওই ব্যক্তি আর কেহ নয়, আপনার আমার জনম দুঃখিনী মা। মা বাবার মাকাম আর সম্মান আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়িয়ে দিলেন। বিশ্বনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত মায়ের জাতিদেরকে কবরে যাওয়া হারাম করেছেন। দুনিয়ায় যদি সন্তান মারা যায়, কি বলেন, অনেক বাবা মা জীবিত অবস্থায় সন্তান মারা যায় কি যায় না? কত সন্তান মারা যায়? আল্লাহ নবী বলেছেন, সন্তান যদি মারা যায়, বাবা সন্তানকে কবরের মাঝে লাশ রাখবে, কোন নারীকে কবরের মাঝে লাশ রাখার অনুমতি দেয় নাই। কারণ কি? কি কারণে মা কবরের ভিতরে সন্তানের লাশ রাখতে পারবে না? কারণ হলো এই পৃথিবীর বাবা, আমরা বাবার জাত, ওই কবরের মাঝে কলিজার টুকরা সন্তানকে কবরের মাঝে রেখে কবরের ডান আর বাম পাশের মাটিতে হাত দিয়া লাফ মেরে উঠে আসতে পারবো, কিন্তু দুনিয়ার জমিনে কোনো মাকে এই ক্ষমতা আল্লাহ তাআলা দেয় নাই। দুনিয়ার ভিতরে কোনো মাকে এই ক্ষমতা আল্লাহ দেয় নাই। দুনিয়াবাসী ভাইরা, বন্ধুরা, ওই মা ওই কবরের ভিতরে সন্তান রাখার সাথে সাথে নিজেও কবরের ভিতরে শুয়ে পড়বে। ওখানে মায়ের জীবন শেষ হয়ে যাবে, সন্তান রেখে দুনিয়ার কোনো মা কবর থেকে উঠে আসতে পারবে না। এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সমস্ত মায়ের জাতিদেরকে কবরে নামা হারাম করে দিয়েছে।
এই দরদি মাকে বলে থাকা যায় না। ও দুলিয়াবাসী যুবক ভাইরা, এই মাকে কষ্ট দেওয়া যায় না। এই মাকে কষ্ট দিলে জীবনের সব আমলগুলো বরবাদ হয়ে যাবে, তোমার জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমার ভাই, আমার বন্ধুরা, দুলিয়াবাসী, ওই যুবকের উপরে যখন আল্লাহ লানত আসলো, গজব আসলো, যুবক গলা ধাক্কা দিয়ে যখন বের করে দিল, যুবক বলতেছে, যদি আমার মা হতো, ঘর থেকে আমার মা কোনোদিন আমাকে বের করে দিতে পারতো না। আমার বাবা যদি হতো, ঘর থেকে কোনোদিন আমার বাবা বের করে দিত না। যত কালা, যত ল্যাংড়া, যত লোলা, যত যাই হোক, সন্তান প্রতিটা বাবা মার কাছে সোনার টুকরা। পৃথিবীর মাঝে সবার কাছে কালো মনে হলেও নিজের কাছে কালো মনে হয় না। পৃথিবীর সকলের কাছে হাত নাই ওয়ালা সন্তানটা হাত ছাড়া মনে হলেও মা বাবার কাছে হাত নাই ছাড়া মনে হয় না। পৃথিবীর কাছে অন্ধ সন্তানটা অন্ধ হলেও মা বাবার কাছে অন্ধ নয়। পৃথিবীর কাছে সন্তানটার চেহারা যতই বাঁকা হোক, কালা হোক, দলা হোক, পা নাই চিকন, ল্যাংড়া, লুলা, দুনিয়ার কেউ ভালোবাসে না। দেখবেন ওই ছেলেটাকেও মা এই গেলে ওই গেলে চুমা দিয়া আদর করে। ও ধুলিয়াবাসী ভাইরা, বন্ধুরা, এই মাকে ভুলে থাকা যায় না, এই মাকে আঘাত করা যায় না। এই মাকে যদি আঘাত করার মায়ের কম মনের ভিতরে যদি আহ শব্দ হয়ে যায়, জীবনটা বরবাদ হয়ে জাহান্নামী হয়ে যাওয়া। তোমার পায়ে হাত রেখে বলি, যুবক ভাই, আয় আয় আয়, ফিরে আয়, আল্লাহর কোরআনের দিকে ফিরে আয়, আল্লাহর রসুলের সুন্নতি আদর্শের দিকে ফিরে আয়। নবী পাবো না, আবু বকর পাবো না, ওমর পাবো না, ওসমান পাবো না, সাহাবীদেরকে পাবো না, তাবেঈনদেরকে পাবো না, তবে তাবেঈনদেরকে পাবো না, ইমামে মুতাআখিরিন মুতাসাদ্দিকিন সালবে সালিহিনদেরকে পাবো না। আমাদের মাঝে ওলিয়া উলিরা আছে, সাধারণ কোন ওলি নয়। আল্লাহ নবী কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বংশধর আমাদের মাঝে এসেছে। বলুন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যুবকের অন্তরের ভিতরে দোলা দিল, হায় আমার মা যদি হতো আমাদেরকে বের করে দিতে পারতো না আমাকে। যাই যাই যাই, সাত বছর হয়েছে তাতে কি, এখনো যদি আমি মায়ের কাছে ফিরে যাই আমার মা আমাকে ফিরে দিতে পারবে না।
ও ভাই দোস্ত, ঢাকা থাকো, এক দুই বছর পর পাঁচ বছর যদি গোপন থেকে যদি ফিরে আসো, দুনিয়ার কেউ তোমার কণ্ঠ চিনতে পারবে না। কিন্তু দুয়ারে এসে রাত্রিবেলা বারোটা নাই, একটা নাই, আড়াইটা তিনটাও যদি হয়, লঞ্চ দুলিয়ায় লাগার সাথে সাথে বাড়ির সামনে এসে যদি আপনি মা বলে ডাক দেন, দুনিয়ার সমস্ত মানুষ আপনার কণ্ঠ চিনতে পারবে না, কিন্তু মা সাথে সাথে বলে দিবে, আমার সন্তান আব্দুল করিম আমার দুয়ারে এসে পড়েছে। যুবক ষাটটি বছর পরে ফিরে আসলেন, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো বাড়ির ভিটা এসে দেখতেছেন ওই ভিটায় আর বাড়ি নাই, আর ঘর নাই, কিছু নাই, একটা আঙ্গুরের বাগান। একটা আঙ্গুরের বাগান দেখে যুবক আশ্চর্য হয়ে গেল। আঙ্গুরের বাগানের সামনে রাখাল মানে দারোয়ান দাঁড়ায় রয়েছে, পাহারা দেওয়াওয়ালা, বুঝছেন তো? ওই পাহারাওয়ালা ব্যক্তিটার কাছে জিজ্ঞেস করতেছেন, ও ভাই, এইটা কি অমুকের বাড়ি নাই? জি হ্যাঁ, এটা অমুকের বাড়ি। এটা কি অমুকের ঘর নাই? জি হ্যাঁ, এটা অমুকের ঘর ছিল, কিন্তু তিন বছর আগে এই ভিটা বাড়ি বিক্রি হয়ে গেছে, এই ঘর বিক্রি হয়ে গেছে। কেন ভাই, কেন বিক্রি করলো? এই ঘর বিক্রি করার একমাত্র কারণ হলো এই বাড়িওয়ালার একটি মাত্র সন্তান দুনিয়ার মাঝে ছিল। এই সন্তানটা বিবাহের পরে শ্বশুরালয়ে চলে গেছে, ফিরে আসে নাই। মা বাবা দুঃখে দুঃখে কানতে কানতে বাবা এমন অসুখে জর্জরিত হয়ে গিয়েছে, ভিটা বাড়ি সব বিক্রি করে নিজের চিকিৎসা করাইছে। করানোর পরও সন্তানের বাবাটা আর বাঁচে নাই। সন্তানের মায়ায় কানতে কানতে বাবা মারা গেছে তিন বছর আগে। এই সন্তানের মা এখনো জীবিত আছে। মা কানতে কানতে সন্তানের বিরহ যন্ত্রণায় মায়ের দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। ও ভাই বন্ধু ধুলিয়াবাসী, কোন মাকে ভুলে কোন সুন্দরী স্ত্রী পেয়ে সময় কাটাও? মনে রাখবে, দুনিয়ার মাঝে সব চাইতে আসমানের নিচে জমিনের উপরে তোমার মার চাইতে আর কেহ দামি না। ওই মায়ের দুইটা চোখ অন্ধ হয়ে গিয়েছে। যুবক ভাই, এই বৃদ্ধা মহিলাকে দিনের বেলা খুঁজে পাওয়া যাবে না, কারণ হলো সমস্ত সম্পত্তি হারিয়ে, ভিটা বাড়ি হারিয়ে মানুষের দুয়ারে দুয়ারে চেয়ে চেয়ে ভিক্ষা করে খায়। আর রাত্রিবেলায় পাহাড়ের ঝুপড়ি কুটুরির ভিতরে নামাজের মুসাল্লায় কান্দে, অন্ধ চোখ নিয়া কান্দে, আর এখনো সন্তানের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। এই হলো আপনার আমার মা। এই মাকে ভোলা যায় না, এই মাকে আঘাত করা যায় না, এই মায়ের কলিজার ভিতরে আঘাত করা যায় না যুবক ভাই।